বাজারে এখন টমেটো অনেক সস্তা, তো এই সিজনে যদি আপনারা কিছু টমেটো কিনে টমেটো সস করে রাখেন তাহলে কিন্তু দোকান থেকে আর কিনে খেতে হবে না। যেহেতু দোকানের টমেটো সস যেগুলো পাওয়া যায় সেগুলো খুব স্বাস্থ্যসম্মতও কিন্তু না। তো আমার এই রেসিপি যদি আপনারা ফলো করেন তাহলে খুবই সস্তায় এবং স্বাস্থ্যসম্মত টমেটো সস আপনারা খেতে পারবেন। Welcome back to my channel Nandi's Flavour. সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলের সাথে থাকার জন্য। আমি এখানে 5 কেজি টমেটো নিয়েছি। টমেটোগুলো ছিল একদম লাল আর ফ্রেশ। চেষ্টা করবেন একদম ফ্রেশ আর লাল কালারের টমেটোগুলো যেন হয়, তাহলে সসের কালার অনেক সুন্দর হবে। আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে টমেটোগুলো এভাবে কেটে নিচ্ছি। কেটে সামনের দিকে যে সাদা অংশ সামান্য সেটা ফেলে দিয়ে 5 কেজি সবগুলোই এভাবে কেটে নিয়েছি। চুলায় বসিয়েছি একটা ফ্রাই প্যান, সেখানে কিছুই দেওয়ার দরকার নেই, টমেটো থেকেই কিন্তু নিজেই একটা পানি বের হবে। তো আমি সবগুলো টমেটো এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি এখানে অ্যাড করেছি 2টা বড় পেঁয়াজ। এটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এখানে একটু বেশি হয়ে গেছে দেখা যাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু এটা যখন মজে যাবে তখন কমে আসবে। দিয়েছি আমি এক টুকরা আদা কুচি বড়, আর দিয়েছি প্রায় 20টার মতো কাঁচামরিচ। তো সবটা দেওয়ার পর এখন 10 মিনিট সিদ্ধ হওয়ার পর এই অবস্থা। এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় 10-15টার মতো শুকনা মরিচ এবং 4টা বড় বড় রসুন। রসুনগুলোকে ছুলে এভাবে করে দিয়েছি। কুচি করে কাটতে চাইলে কাটতে পারেন, না হলে গোটা গোটাও দিয়ে ফেলা যায়। তো এভাবে ভালো করে নেড়ে চেড়ে আমি সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি এবং একটু পরপর চামচ দিয়ে নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। যেহেতু আমরা এখানে কোনো পানি ব্যবহার করিনি, তাই টমেটোর পানিতেই এই সসটা পুরাটা তৈরি হবে। আমি নিয়ে নিয়েছি এরকম একটা নেটে আমি 2টা স্টার অ্যানিস নিয়েছি, 2-3 টুকরা দারচিনি নিয়েছি, নিয়েছি সামান্য জিরা আর 3-4টা এলাচ, 3টা 4টা লং। সবটা এরকম করে ভালো করে পেঁচিয়ে আমি বেঁধে ফেলবো একটা পুঁটলির মতো করে। সেটা মশলাটা আমি এই টমেটোর ভেতরে দিয়ে দেবো। এটা এই জন্যই দেওয়া, এর ফ্লেভার্সগুলো সব টমেটো সসের মধ্যে আসবে, কিন্তু মশলাটা আর মুখে আসবে না। আমরা যখন টমেটো সসটা তৈরি হয়ে যাবে তখন এই পুঁটলিটা তুলে ফেলে দেব। তো কিছুক্ষণ পর পর নাড়তে হবে, এটা মাথায় রাখতে হবে, না হয় নিচে লেগে যাবে।
আমি ঢাকা দিয়ে প্রায় আধ ঘন্টা সেদ্ধ করার পর টমেটো এই অবস্থায় এসেছে। অবশ্যই এটাকে ঠান্ডা করে তারপর ব্লেন্ড করতে হবে। তো আমি ধীরে ধীরে সমস্তটা ব্লেন্ড করে নিয়েছি। একটা ব্লেন্ড করতে যতটুকু সময় দরকার হয় ঠিক ততটুকু সময় দিয়ে সেটাকে ব্লেন্ড করে তারপরে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে ফেলব। তো দেখুন কত সহজ পদ্ধতি, কিন্তু এই যে পুটলিটা উঠে এসেছে, এটা আমি একটা বাটিতে করে সরিয়ে ফেলছি। এটার আর কোনো দরকার নাই। এটার যা ফ্লেভার্স ছিল সব মশলার ফ্লেভার্সগুলো টমেটো সসের মধ্যে কিন্তু অলরেডি চলে এসেছে। এখন আমি ব্লেন্ড করা শেষ। ব্লেন্ড করার পর এরকম একটা ছাঁকনির সাহায্যে পুরো টমেটো সসটা ছেঁকে নিব। নিচে যে মিহি অংশটা হবে সেটা নিব, আর উপরের দিকে টমেটোর বিচি বা কাঁচামরিচ দিয়েছিলাম, অনেক কিছু মশলা দিয়েছিলাম, সেগুলো লামস যাতে না যায় ভেতরে, এটা খেয়াল রাখতে হবে। তো আমি সবগুলো লামস এভাবে নিচ্ছি। নেওয়ার পর সেগুলো আমি আবার ব্লেন্ডারে দিয়ে আরেকবার ব্লেন্ড করে নেব। তাহলে আপনারা বুঝতে পারছেন তো আসলে আমি ব্যাপারটা কি করেছি। প্রথমে আমি সেদ্ধ করেছি, সেদ্ধ করার পর সেগুলো একটা ছাঁকনির সাহায্যে সমস্তটা ছেঁকে নিয়েছি। ছাঁকার পর যে লামসটা বের হয়েছে সেটাকে ব্লেন্ডারে আবার একবার ব্লেন্ড করে আবার ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এরপর এই যে টমেটোর সসটা তৈরি হয়েছে এটাকে আমি আবার দ্বিতীয়বার ছেঁকে নিব। দ্বিতীয়বারে তেমন একটা কিছু লামস বের হয় না, তারপরও সামান্য যদি বিচি টিচি থেকে যায় সেজন্য আবার ছেঁকে নেওয়া। যদি আপনি লামস রেখে দিতে চান, বাসায় খাবো এটা ভেবে রেখে দিতে পারেন, কিন্তু বেশি দিন ভালো থাকবে না। লামস বা কোনো বিচি থেকে গেলে সেটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তো আমার ছাঁকনিতে এই ছাঁকাছাঁকির শেষ, দেখুন শেষের দিকে আর লামস কিন্তু আসে নাই। এখন আমি আবার চুলায় বসিয়েছি। চুলায় বসিয়ে দিয়ে দিয়েছি আমি 3 চামচ চিনি, কিন্তু এখানে 3 চামচ দেখাচ্ছে চিনি, আমি পরে আরও 2 চামচ দিয়েছিলাম, যেটা আমি ভিডিও রেকর্ড করতে ভুলে গিয়েছি। দিয়েছি 2 চামচ ধনিয়ার গুঁড়া, দিয়েছি 2 চামচ জিরার গুঁড়া। ভালো করে নেড়ে চেড়ে এটা মিক্স করতে হবে। আপনারা খেয়াল করবেন আমি একটা ফ্রাই প্যানে কিন্তু এই রান্নাটা করছি সসটা। যদি ফ্রাই প্যান ব্যবহার না করেন এমনি হাঁড়িতেও করতে পারেন, তবে বারবার নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে পোড়া ফ্লেভারটা কিন্তু খুব খারাপ লাগবে সস খেতে। তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা একটু দেখে শুনে বুঝে দেবেন যাতে বেশি বা কম হয়ে না যায়, একটু টেস্ট করে করে দেবেন।
আমি এখানে ফুড কালার নিয়েছি 2 ফোঁটা, সেখানে একটু পানি মিশিয়ে অ্যাড করে দিচ্ছি এখানে। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এটা সম্পূর্ণ নিজের ইচ্ছা, এটাতে কোনো স্বাদ বাড়ে না, তবে কালারটা সুন্দর হওয়ার জন্য আমি দিয়েছি এটা, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো দেওয়ার পর আমি সম্পূর্ণ মশলাটা যাতে এখানে ভালোভাবে মিশে যায় বারবার করে এভাবে নাড়তে হবে। আমি এখানে 1 চামচ শুকনো মরিচও ব্যবহার করব, শুকনো মরিচের গুঁড়া, জাস্ট কালার হওয়ার জন্য। এই মরিচটা আমার বাসায় আছে, এটা মিষ্টি মরিচ। আপনার যদি ঝাল মরিচ হয় তাহলে বেশি ব্যবহার করার দরকার নাই। আর যারা টমেটো সসটাকে ঝাল তো করতে চান তারা সেইভাবে পরিমাণ মতো বুঝে মরিচ দেবেন। এটা ঝাল হবে না, এটা একটু টক মিষ্টি ঝাল এরকম টাইপের হালকা আসবে। তো এখানে আমি প্রায় 250 গ্রামের মতো তেঁতুল নিয়েছি, পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগেই, প্রায় 10-15 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। সেখান থেকে তেঁতুলের যে কাঠটা বের হয় সে কাঠটা আমি ঢেলে দিচ্ছি। তো সসটা প্রায় তৈরি হয়ে গেছে, শেষের দিকে এই কাজটা করতে হবে। টমেটো সসটা যখন প্রায় হয়ে আসছে তখন আমি তেঁতুলের কাঠটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে আবার 5 মিনিট এটাকে রান্না করব। এখানে আমি একটু পানি নিয়েছি সামান্য, সেখানে 3 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্স করে সেটা রেখে দিয়েছি। এই কাপের 1 কাপ পরিমাণ আমি ভিনেগার নিব, অথবা সাদা সিরকাও বলে অনেকে, যে যেভাবে চিনেন, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। সাদা সিরকা যদি আপনি না দেন টমেটো সসটা ভালো থাকবে না। এই সাদা সিরকাটা দেওয়ার ফলে আপনি এই সসটাকে ফ্রিজে রেখে কমপক্ষে 6 মাস ব্যবহার করতে পারবেন, নর্মাল ফ্রিজারে রেখে। তো সাদা সিরকাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মেশানোর পর আমি এখানে দিয়ে দিব যেই কর্নফ্লাওয়ারটা মিক্স করে রেখেছিলাম সেটা। তো এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে সসটা আরও সুন্দর এবং থিকনেস বাড়বে। কর্নফ্লাওয়ার এবং ভিনেগার এই দুইটা কিন্তু একেবারে স্কিপ করা যাবে না। আপনি যদি কর্নফ্লাওয়ারটা না দেন তাহলে টমেটো সসটা ঠিকই তৈরি হবে, তবে ওটা আপনি প্লেটে বা বাটিতে নেওয়ার পর একটা পানি পানি ভাব হবে কিছুক্ষণ রেখে দেওয়ার পর। কিন্তু এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে আপনি একদম পারফেক্ট একটা টমেটো সস তৈরি করতে পারবেন বাসায়। দেখেন আমি প্লেটে ঢেলে দেখাচ্ছি থিকনেসটা কত সুন্দর। এই বাটিতে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে লামসগুলো বেরিয়েছিল খুবই সামান্য। তো যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার পাশে এতক্ষণ ছিলেন সেজন্য অনেক ধন্যবাদ। একটা লাইক করবেন, একটা শেয়ার করে দিবেন, প্রিয়জনদেরকে দেখার সুযোগ করে দিবেন।
আর আপনারাও বাসায় তৈরি করবেন। এই সিজনে কিন্তু টমেটো খুব কম দাম, এখন 10 টাকা থেকে 15 টাকা কেজি চলছে। তো এই সুযোগে টমেটো সস বাসায় তৈরি করে ফেলেন। আমি 5 কেজি টমেটো দিয়ে প্রায় 3 কেজির মতো টমেটো সস তৈরি করেছি। সবাই ভালো থাকবেন, টাটা।